গাজার প্রতিরোধ আন্দোলনের মূল শক্তি হামাসকে ধ্বংস করতে ইসরায়েল যে সর্বাত্মক সামরিক অভিযান চালিয়েছে তা আবারও মুখ থুবড়ে পড়েছে। বরং উল্টো চিত্র স্পষ্ট হচ্ছে, দখলদারদের বোমা বর্ষণের মাঝেও হামাসের সামরিক শক্তি আরও সুসংগঠিত ও বিস্তৃত হচ্ছে। সম্প্রতি জিম্মি বিনিময়ের সময় যেভাবে বিপুল সংখ্যক কাসাম যোদ্ধা সরাসরি অংশ নেয় তা দেখে অবাক গোয়েন্দা মহল। আর এবার খবর মিলেছে, আল কাসাম ব্রিগেড তাদের সামরিক কাঠামো নতুন করে আরও তিরিশ হাজার তরুণ যোদ্ধাকে যুক্ত করেছে। এই নিয়োগ স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে ইসরায়েলের হামাস নির্মূল স্বপ্ন ক্রমশ নিস্তেজ হয়ে পড়েছে। বহুদিন ধরে যে গালভরা কাহিনী শুনিয়ে দখলদার সেনারা নিজেদের সাহসিকতা প্রচার করেছে, বাস্তবতার মুখে সেই সব এখন ফিকে হয়ে যাচ্ছে। গাজার ভেতরে স্থল অভিযান চালাতে গিয়ে ইসরায়েলি সেনারা পড়েছে কঠিন প্রতিরোধের মুখে। কোথাও কুল কিনারা খুঁজে পাচ্ছে না দখলদার বাহিনী, সেনা নেতৃত্ব দিশেহারা। অথচ প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখনো হুঁশিয়ারি দিয়েই চলেছেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, হামাসকে ক্ষমতা থেকে উৎখাত না করা পর্যন্ত গাজায় যুদ্ধ চলবে। জিম্মিদের মুক্তির প্রস্তাব নিয়েও নেতানিয়াহুর মনোভাব কড়া। তার দাবি, হামাস যে শর্তে মুক্তি দিতে চায় তা এক প্রকার আত্মসমর্পণ। তিনি বলেন, আমি হামাসের কাছে মাথা নত করব না। তাদের দাবি মেনে নিলে আমাদের অর্জিত সমস্ত কৃতিত্ব ধূলিসাৎ হয়ে যাবে। তার ভাষ্যমতে, হামাস আবারও ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং মনে করছে সময় গড়ালেই তাদের দাবি মেনে নিতে বাধ্য হবে তেল আবিব। কিন্তু নেতানিয়াহু বলেছেন, সেটা কখনোই হবে না। এইভাবে আত্মসমর্পণ করলে পুরো জাতি এক গভীর বিপদের মুখে পড়বে। তিনি দাবি করেন, হামাসকে গাজায় টিকিয়ে থাকতে দেয়া মানেই ইসরায়েলের জন্য এক ভয়াবহ পরাজয় এবং ইরানের জন্য এক বিরাট বিজয়। হামাসকে উদ্দেশ্য করেই নয়, নেতানিয়াহু একই সাথে ইরানকেও হুঁশিয়ারি দিয়েছেন যেন তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার থেকে বিরত থাকে। এই রাজনৈতিক বক্তব্যের ভেতরেই আসলো নতুন এক বিস্ফোরক খবর। হামাসের নতুন তিরিশ হাজার তরুণ যোদ্ধা ইতোমধ্যেই গোপনে প্রশিক্ষণ শেষ করেছে। আল কাসাম ব্রিগেডের তত্ত্বাবধানে এই তরুণদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে গেরিলা যুদ্ধ, রকেট উৎক্ষেপণ এবং বিস্ফোরক স্থাপনের উপর। যদিও তারা আগে কোনো সামরিক অভিজ্ঞতা না থাকলেও এখন তারা পরিণত হয়েছে একজন পরিপূর্ণ যোদ্ধায়। তবে কবে নাগাদ এই বিপুল সংখ্যক তরুণকে নিয়োগ দেওয়া হয়েছে সেই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি হামাস। ধারণা করা হচ্ছে, চলমান সংঘাতের মাঝেই এই বিস্তৃত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
ইসরায়েল বহু বছর ধরেই হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী বলে আখ্যা দিয়ে আসছে, কিন্তু বাস্তবে এই গোষ্ঠী এখন গাজার শক্তিশালী প্রতিরোধ বাহিনীতে রূপ নিয়েছে। বিশ্লেষকরা বলছেন, হামাসের সাম্প্রতিক এই নিয়োগ ইসরায়েলের হামাস বিনাশী স্বপ্নে এক বড় আঘাত। এটি শুধু হামাসের সামরিক শক্তিকেই জোরদার করবে না, বরং গাজার দীর্ঘস্থায়ী সংঘাতে ইসরায়েলকেও আরও বিপাকে ফেলবে। দখলদাররা কিভাবে এই নতুন বাস্তবতার মোকাবেলা করবে তা নিয়ে এখন অস্থির ইসরায়েলি সমর্থক দেশগুলোর নেতারাও। কারণ যতই কাগজে কলমে পরিকল্পনা থাকুক, বাস্তবে গাজার মাটিতে দখলদার বাহিনীর জন্য পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে।